হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই কমন এবং ইজি একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো লাউ চিংড়ি। তো এর জন্য আমি এখানে হাফ কাপ সরিষার তেল নিয়েছি, আর হচ্ছে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এবং তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ। তো এটা প্রায় হালকা ব্রাউন হয়ে এসেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই চিংড়িগুলো দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে আমি এরপরে মশলাগুলো দিব, সেটা যেন পুড়ে না যায়। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে লবণ দিয়ে দিলাম, সবগুলো আমি হাফ চা চামচ করে দিয়েছি। তারপর আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এটা প্রায় কষানো হয়ে গেছে আমার। এখন আমি আগে থেকে ভালো করে ধুয়ে কেটে রাখা লাউগুলো এর মধ্যে দিয়ে দেব। লাউগুলো দিয়ে আমি লাউটাকেও কিছুক্ষণ উল্টে পাল্টে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং তারপরে এর মধ্যে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আর এটা আমি প্রেশার কুকারে করেছি, এটা খুবই কম সময়ে এবং গ্যাস সাশ্রয়ী একটা রেসিপি। অনেক অনেক কিন্তু টেস্টি হয় আসলে, আপনারা যদি ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। প্লিজ একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো 3 কাপ পানি আমি দিয়ে দিলাম। এখন আমি প্রেশারের ঢাকনাটা আটকে দিয়ে তারপর গুনে গুনে 3টা সিটি দিব, এর বেশি দিব না, কারণ এর বেশি দিলে এগুলো গলে যাবে এবং এর কালারটা একেবারে নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও লাউয়ের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি ঢাকনাটা দিয়ে 3টা সিটি দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে এভাবেই কিছুক্ষণ ঢাকনা খুলে জাল করে নেব এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি এটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটা মাটির হাঁড়িতে এটা পরিবেশন করব। আর আমি এই ভিডিওতে আরেকটা কথা বলতে চাই যে আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে কমেন্ট করবেন। আসলে কমেন্ট না, ভিউ দরকার, হ্যাঁ। তো ভিডিওগুলো বেশি করে দেখবেন, ভালো করে সম্পূর্ণ ভিডিও ওয়াচ করবেন, তারপরে একটা গঠনমূলক কমেন্ট করবেন প্লিজ। সবার প্রতি আমার এই অনুরোধ রইল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।